Congratulations, Bumala.
বাবা, এরা আমার কোনো কিছু করেছে।
ফেলিস দিও না কে কিছু কিছু করে।
Thank you,
একটা ছবি তুলে নাও সবাই, সব একটা ছবি তুলে নাও।
thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you. আমি শুধু একটাই কথা বলবো, মানে আমি সব থেকে আমার খুশি হচ্ছে যে মানে আমি যাই এটা পদ্মশ্রী পেয়েছি সবাই, মানে আমার জীবনের প্রথম দিন থেকে এখন অবধি আমার পরিচালক, প্রযোজক, আমার কো অ্যাক্টার্স, আমার নায়িকারা, আমার টেকনিশিয়ানসরা সবাই মিলে আমাকে তৈরি করেছেন। আমি এইটুকু বলতে পারি যে আমি সারা জীবন ধরে বাংলা ছবি নিয়ে ভেবে গেছি, কথা বলেছি, লড়াই করেছি আমার মতন করে, একলা একলা নই মানে সবাইকে নিয়ে। আজকে এইটা ভালো লাগছে যে সব জায়গায় সারা ভারতবর্ষে বাংলা ছবি নিয়ে কথা হচ্ছে, বাংলা সিনেমা নিয়ে কথা হচ্ছে, এটা আমার সব থেকে ভালো লাগছে।
এবার আমরা মিটিং শুরু করবো।